Hello guys, welcome back to my YouTube channel. আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ফোনের ইনবিল্ড স্ক্রিন রেকর্ডারটাই অন করবেন। তো ফোনের ইনবিল্ড স্ক্রিন রেকর্ডিংটা অন করার জন্য সর্বপ্রথম আমরা যেটা করব, তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমরা প্রথমত আমরা যখন স্ক্রিন রেকর্ড করি তো আমরা কি করি, আমরা কিন্তু এখান থেকে সোজা আমরা গুগল প্লে স্টোরের ভিতরে যাই। আর গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে অনেক স্ক্রিন রেকর্ডার তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সবার আগে এখানে যদি আমি তোমাদেরকে দেখাই একটু, এখানে স্ক্রিন রেকর্ডার আছে, এইখানে স্ক্রিন রেকর্ডার আছে, এ একটা স্ক্রিন রেকর্ডার আছে, মুভিজান স্ক্রিন রেকর্ডার আছে, এজেড স্ক্রিন রেকর্ডার আছে, এক্স রেকর্ডার আছে, এরকম অনেক স্ক্রিন রেকর্ডার যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে এখানে অনেক স্ক্রিন রেকর্ডার আছে। তো আমরা এই স্ক্রিন রেকর্ডারগুলো ব্যবহার করি। আমরা কি করি, এখানে যাই, আমরা ইনস্টল করি। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে যদি দেখাই, আমরা কিন্তু কোনো ধরনের কোনো স্ক্রিন রেকর্ডার এখানে ইনস্টল করব না। আমরা কি করব, আমরা টোটাল প্লে স্টোর আজকে ক্লোজ করে দিব। হ্যাঁ, আমরা টোটাল প্লে স্টোর ক্লোজ করে দিব। প্লে স্টোর ক্লোজ করে দেওয়ার পরে আমরা আজকে কি করব, আমরা আমাদের যে ফোন আছে, আমরা আজকে আমাদের ফোন থেকে স্ক্রিন রেকর্ড করব। তো ফোন থেকে কিভাবে স্ক্রিন রেকর্ড করা যায়, ভিডিওটি আপনি দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রেস করুন বেল আইকন, যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। আর পরবর্তী ভিডিও আপনার কাছে যাতে খুব দ্রুত পৌঁছে যায় তার জন্য অবশ্যই বন্ধুরা অবশ্যই নোটিফিকেশান আইকনটি অন করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো কিভাবে আপনি ফোনের ইনবিল্ড স্ক্রিন রেকর্ডিংটা অন করবেন, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া আপনি কিভাবে ফোনের স্ক্রিন রেকর্ড দিয়ে ভিডিও করবেন, তো তার জন্য সবার আগে আপনি মোবাইলের সেটিং অপশানে চলে যান। মোবাইলের সেটিং অপশানে আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করুন। তো আপনি কিন্তু এখানে অনেকগুলো ফাংশন পাবেন। তো যদি আপনি এখান থেকে এই সিস্টেমে লগ ইন করুন, আর এই সিস্টেমটা যদি আপনার এখানে খুঁজে না পান একদম নিচের দিকে এসে, তাহলে আপনি সার্চ অপশানে ক্লিক করুন। সার্চ অপশানে ক্লিক করার পরে আপনি যদি এই সার্চ অপশানের থেকে এই সার্চ যে অপশান থাকবে, এখানে যে সার্চ অপশান আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সার্চ অপশান আছে, আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করে এইখানে S C R double E N screen record অথবা সিস্টেম লিখে ক্লোজ করুন, system S Y S T E M system লিখে ইয়া করুন। হ্যাঁ, তো সিস্টেম লিখে যখন আপনি ইয়ে করবেন তখন এখানে এই যে নিচের দিকে যদি আমি আসি, তো এখানে কিন্তু আপনি সিস্টেমটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনি সিস্টেমের ভিতরে আসতে পারেন। আর এর থেকে আরও বেশি সহজ হয় যদি আপনি এখানে সার্চ মেনুতে গিয়ে স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করেন, S C S C R double N screen recorder. এই দেখেন স্ক্রিন রেকর্ডারটা কিন্তু আমার এখানে চলে আসছে। তো এইভাবে আপনি সেটিংয়ে গিয়ে সার্চ করলে স্ক্রিন রেকর্ডারটা এখানে চলে আসবে। তো আপনি কি করবেন, স্ক্রিন রেকর্ডারের উপরে ক্লিক করবেন। আপনি সিস্টেম থেকে গেলেও এখানে এভাবে আসবে, স্ক্রিন রেকর্ডার থেকে গেলেও এভাবে আসবে। তো যখন আপনি এই অপশনটাতে চলে আসবেন তখন আপনি কি করবেন, তখন আপনি এই দেখেন উপরে একটা অপশান আছে, যে অপশানটা হচ্ছে রেকর্ড ডিভাইস সাউন্ড। তো আপনি কি করবেন, রেকর্ড ডিভাইস সাউন্ড এটা অন করে রাখবেন। আপনার ডিভাইসে যদি যে সাউন্ডগুলো আছে এটা অন করে রাখলে আপনার ডিভাইসের সাউন্ডগুলো টোটাল কভার করবে। মানে আপনার ডিভাইসে যখন আপনি গেম খেলবেন, গেমে গেমের যে ভিডিওগুলো রেকর্ড করবেন, তো গেমের যে সাউন্ডগুলো থাকে ওই সাউন্ডগুলো ডিভাইস থেকে আপনার ইয়ে হবে। এরপরে যেটা আছে, আপনি আমি যদি আপনাকে দেখাই, এই যেটা আছে এটা হচ্ছে মাইক্রোফোন সাউন্ড বা আপনার সাউন্ড। এই অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার গেমের সাউন্ডের সাথে সাথে আপনি যে কথাগুলো বলছেন, মানে আপনি যে রিয়াকশানগুলো দিচ্ছেন যে গেমের video, hey guys welcome back to PUBG mobile, তো এই যে রিয়াকশানটা দিচ্ছেন সেটাও কিন্তু আপনার এখানে রেকর্ড হবে। তৃতীয় কথা যদি আমি বলি তাহলে এখানে আপনি তৃতীয় যে অপশানটা পাবেন সেটা হচ্ছে আপনার ভিডিও ভিডিও রেজুলেশন, অর্থাৎ আপনি কোন ভিডিও রেজুলেশনে ভিডিওটা রেকর্ড করতেছেন। তো এখানে সাধারণত আমার যে ফোনটা আছে এটার inbuilt screen recorder H D সাতশো বিশ পি, এইচডি চারশো আশি। তো এখানে কিন্তু অনেকের হাই রেজুলেশন থাকে, হ্যাঁ যদি ফোনটা অনেক দামি হয় তাহলে এক হাজার আশি, টু কে, ফোর কে এরকম ইসে আপনি ভিডিও করতে পারবেন। তো আমি এখানে আমার ফোনে যেটা আছে সর্বোচ্চ হাই আমি সেটা দিয়ে দিলাম সাতশো বিশ পি। তোমাদের ফোনের যদি ভালো দামি ফোন হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে ফোনে যদি হাই রেজুলেশনে ভিডিও করা যায় তাহলে অবশ্যই সেটা এক হাজার আশি অথবা টু কেতে ভিডিও করতে পারলে তোমাদের ফোনের যে যে ভিডিওগুলো আছে সেটা অবশ্যই কোয়ালিটিফুল হবে। তো এরপরে যদি আমি বলি তাহলে এরপরে আছে হচ্ছে ফ্রেম রেট। তো তুমি কত ফ্রেম রেটে ভিডিও করতে চাও। তো সাধারণতভাবে আমাদের যে চোখের যে আমরা যেটা দেখি, আমরা মানুষ আমরা মানুষেরা চোখে যেটা দেখি এটা হচ্ছে থার্টি এফপিএস। তো যারা তোমার হচ্ছে নর্মাল ভিডিও করতে চাও, এক জায়গায় এক জায়গাতে শ্যুট করতে চাও, তারা থার্টি এফপিএস করবা। আর যারা ফিল্ম বা ভিডিও মেকার করতে চাও তারা টোয়েন্টি ফোর এফপিএসে করবা। আর যারা গেমিং ভিডিও বা ব্লগ ভিডিও করতে চাও তারা অবশ্যই সিক্সটি এফপিএসটা সিলেক্ট করে দিবা। তো এই ছিল ফ্রেম রেট। এরপরে যদি শো ট্যাবটা এখানে অন করা আছে তো শো ট্যাবটা তোমরা অন করে রাখতে পারো। আর যদি এখানে তোমাদের আরেকটা শো ট্যাবটা কি, মানে তুমি যখন কোথাও যে ট্যাপ করতেছো, ট্যাপ করার সাথে সাথে দেখো একটা ইয়ে দেখাচ্ছে, মানে কি বলবো, এই দেখো ট্যাপ যখন আমি করতেছি, আমি যখন এখানে আমি এখন এই যে প্লে এই যে কলে ট্যাপ করলাম, বা দেখা যাচ্ছে যে আমি এই যে ক্রোমে ট্যাপ করলাম, তো ট্যাপ করার সাথে সাথে ওই ট্যাপের উপরে একটা এক ধরনের আবসা আবসা মানে একটা ইয়া ওঠে, ওইটাই হচ্ছে ট্যাপের মূল ফাংশন। তো এরপরে যদি আমি তোমাদের আরেকটা আরেকটা জিনিস দেখাই, মানে স্ক্রিন রেকর্ডারের ভিতরে গিয়ে যে don't disturb, এটা যদি তুমি অন করে রাখো তাহলে তোমার যখন স্ক্রিন রেকর্ডারটা যখন তোমার চলবে, যে তুমি স্ক্রিন রেকর্ড এখন করছো, সেই স্ক্রিন রেকর্ড চলাকালে মানে কেউ যদি তোমাকে কল করে, কেউ যদি তোমাকে তোমার ফোনে যদি কোনো মেসেজ আসে, বা তোমার যদি অনলাইন ইমো হোয়াটসঅ্যাপ থেকে কোনো নোটিফিকেশান আসে, সে ও নোটিফিকেশানটা তোমাকে ডিস্টার্ব করবে না। তো এই ছিল স্ক্রিন রেকর্ডারের সেটিং।
এখন তুমি প্রশ্ন করতে পারো, তাহলে এখন তো এখানে তো কোনো স্ক্রিন রেকর্ডার যে কীভাবে অন করব সেটা নাই, এটা হচ্ছে জাস্ট স্ক্রিন রেকর্ডারের একটা সেটিং। তো এই স্ক্রিন রেকর্ডারের সেটিংগুলো যখন তোমাদের কমপ্লিট হয়ে যাবে, তো তখন তোমরা কি করবা, এখান থেকে ক্লোজ করে দিবা। তো এটা ক্লোজ করে দেওয়ার পরে তোমরা কি করবা, উপরের থেকে একদম উপরের থেকে, মানে আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে উপরের যে অপশানটা আছে এইখান থেকে মানে এরকমভাবে নিচের দিকে টান দিবা, মানে এখান থেকে নিচের দিকে এরকম টান দিবা। তো নিচের দিকে যখন তোমরা টান দিবা, মানে স্লাইড করে টেনে নিয়ে আসবা, তখন তোমরা উপরে একটা অপশান দেখতে পারবা, এখানে এডিট অপশান, একদম কোনায় এই যে চার্জার আইকনের নিচে এডিট অপশানটা দেখতে পাবা। অথবা তোমরা এখানেও নিচে দেখলেও দেখতে পাবা যে এখানে স্ক্রিন রেকর্ডারের কোনো অপশান আছে কিনা। যদি না থাকে এডিট অপশানে ক্লিক করুন, এটা ইজি এডিট শর্টকাট সুইচ, এই এডিট শর্টকাট সুইচের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি নিচে স্ক্রল ডাউন করুন। নিচে স্ক্রল ডাউন করলে আপনি এখানে নিশ্চয়ই দেখতে পাবেন এখানে একটা অপশান আছে স্ক্রিন রেকর্ডার। এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিন রেকর্ডার নামে একটা অপশান এখানে আমার আমি দেখতে পাচ্ছি। এই স্ক্রিন রেকর্ডার অপশানের উপরে যে ব্লু কালার গ্রিন কালারের যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকন নিয়ে আমি স্ক্রিন রেকর্ডার এখন প্লাস করে নিয়ে এই নিচের থেকে এখন ডান করে দিলাম। তো এখন কিন্তু আমার এই যে স্ক্রিন রেকর্ডারটা কিন্তু এখন এখানে চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমার যে স্ক্রিন রেকর্ডার সেটা কিন্তু আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে স্ক্রিন রেকর্ডার অপশনটা এখানে চলে আসছে। তো এখন আমি চাইলে এই স্ক্রিন রেকর্ডার দিয়ে এখন স্ক্রিন রেকর্ড করতে পারি। তো
তো এখন যদি আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাই আমার এই ফোনে যে কিভাবে আমি এই ফোন দিয়ে স্ক্রিন রেকর্ড মানে করি, তাহলে তোমরা এখানে নিচে যখন স্ক্রল ডাউন করবা, স্ক্রল ডাউন করার এই যে সেই এডিট অপশান যেটা আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম। এখন তোমরা দেখো যখন আমি এই এডিট অপশানের ভিতরে গিয়ে এই যে এডিট সুইচটির উপরে ক্লিক করে আমি কিন্তু এইখান থেকে সেটা প্লাস আইকন দিয়ে অ্যাড করেছি স্ক্রিন রেকর্ডারটা। তো এখান থেকে তোমরা স্ক্রিন রেকর্ডারটা খুঁজে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পরে এই যে স্ক্রিন রেকর্ডারটা এখানে চলে আসবে। তো তখন তোমরা কি করবা, এখান থেকে ব্যাক করবা। ব্যাক করার পরে তোমরা দেখতে পাবা এই যে স্ক্রিন রেকর্ডার যে অপশানটা আছে এটার উপরে যখন তোমরা ক্লিক করবা, এই দেখো আমার স্ক্রিন রেকর্ডার, ফোনের স্ক্রিন রেকর্ডারটা অন হয়ে গেছে। তো এভাবেই এখন আমি যদি স্ক্রিন রেকর্ড করি, তো এটা কিন্তু এখন স্ক্রিন রেকর্ড হচ্ছে আমার ফোনে। তো এইটা এখন যদি আমি এই যে ক্লোজ করে দিই, এই যে উপরে গেলাম, এই যে ইন্ড ক্লোজ করে দিলাম। তো এখন যদি আমি আমার গ্যালারির ভিতরে একটু যাই, হ্যাঁ এই যে এআই গ্যালারি, গ্যালারির ভিতরে যদি যাই, তো এই যে দেখো আমার সেই ফোনের যে স্ক্রিন রেকর্ডারটা, এটা কিন্তু এখন এই যে স্ক্রিন রেকর্ড হয়েছে। সো এই ছিল ভিডিও যে কিভাবে আপনি ফোনের স্ক্রিন রেকর্ড করবেন কোনো ধরনের কোনো অ্যাপ্লিকেশন ছাড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, প্রেস করুন বেল আইকন যাতে আপনার পরবর্তী কোনো ভিডিও মিস না হয়। সবাই সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। দেখা হবে আরও একটা ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি খারাপ লাগে অবশ্যই একটা ডিসলাইকও করতে পারেন।